মাত্র 4000 টাকা থেকে স্টার্টিং আপনারা মোবাইল পেয়ে যাচ্ছেন। সেকেন্ড হ্যান্ড মোবাইল গুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে, অনেক রকমের মোবাইল রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে মোবাইল কেনাকাটা করলে আপনারা গিফট পেয়ে যাচ্ছেন, একটা হেডফোন পেয়ে যাচ্ছেন, একটা ব্যাক কভার পেয়ে যাচ্ছেন, আর একটা করে গ্লাস ফ্রি পেয়ে যাচ্ছেন। তিনটা করে গিফট পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা মোবাইল কেনাকাটার উপরে। মাত্র 4000 টাকাতে ভিভো T1 দেখতে পাচ্ছেন আপনারা, ফ্রেশ কন্ডিশনে কোনো একটা স্ক্র্যাচ নেই দেখতে পাচ্ছেন। আমি চলে এসেছি গোলাপগঞ্জ ফোন বাজারে, আর এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক রকমের সেকেন্ড হ্যান্ড গুলো মোবাইল রয়েছে। এখানে আপনারা অ্যাপেল মোবাইল, স্যামসাং মোবাইল সব রকমের মোবাইল পেয়ে যাবেন। তবে এখানে মেইন বিষয় আছে মাত্র 4000 টাকা থেকে স্টার্টিং আপনারা মোবাইল পেয়ে যাচ্ছেন ফোন বাজারে। আচ্ছা এটা কি সত্যি?
হ্যাঁ, একদম সত্যি।
আরে বাহ, মাত্র 4000 টাকা থেকে স্টার্টিং। আচ্ছা দাদা, এই যে দেখতে পাচ্ছি মোবাইলগুলো, এই মোবাইলগুলো কেনাকাটার উপরে কোনো গিফট বা কোনো আকর্ষণীয় গিফট রয়েছে?
হ্যাঁ, অবশ্যই গিফট রয়েছে।
কি গিফট রয়েছে?
এখানে আছে বোটের হেডফোন, এটা গিফট রয়েছে প্রত্যেকটাই।
আচ্ছা, হেডফোন, এগুলো গিফট রয়েছে মোবাইল কেনাকাটার উপরে, প্রত্যেকটা কেনাকাটার উপরে। আরে বাহ, তো দেখতে পাচ্ছি এখানে একটা হেডফোন, বোটের হেডফোন দেখতে পাচ্ছেন আপনারা, এটা মোবাইল কেনাকাটার উপরে গিফট রয়েছে। আর কোনো গিফট রয়েছে দাদা?
আরো গিফট রয়েছে, সঙ্গে কভার রয়েছে একটা, ব্যাক কভার।
আরো গিফট রয়েছে, বাহ। আচ্ছা, এটা মোবাইল ব্যাক কভারও রয়েছে গিফট, মানে প্রত্যেকটা মোবাইল কেনাকাটার উপরে আপনারা গিফট পেয়ে যাচ্ছেন। দুইটা গিফট হলো, আর কোনো গিফট আছে?
আরেকটা গিফট আছে গ্লাস টেম্পোরারি।
আরে বাবা, তিনটা গিফট। আর কোনো গিফট আছে নাকি? তিনটা গিফট আপনারা পেয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন?
না,
আচ্ছা, এই যে ফোন বাজার, আপনার এই ফোন বাজার শপটা অ্যাড্রেসটা একটু বলে দেন দর্শকদেরকে।
এটা হচ্ছে গোলাপগঞ্জ বাঁ দিকে ঢুকেই
মানে বাঁ হাতে ঢুকে ফোন বাজার দেখতে পেয়ে যাবে।
ফোন বাজার দেখতে পেয়ে যাবে।
বিস্তারিত জানতে আপনারা নিচে স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারেন। আমি তো দেখতে পাচ্ছি এখানে অনেক রকমের মোবাইল রয়েছে, তার মধ্যে থেকে আমি একের পর এক মোবাইলগুলো দর্শকদেরকে উদ্দেশ্যে মানে দেখিয়ে দেন আপনি। ওটা মোবাইলটা কি আছে দেখি, এটা মোবাইলটা কি?
এটা T1 আছে, 4G।
হ্যাঁ, T1, Vivo T1 4G।
হ্যাঁ, 4G।
আচ্ছা, এটা Price কিরকম আছে?
প্রাইস আছে 4000।
মাত্র 4000।
হ্যাঁ,
ওরে ভাই ভাই ভাই, মাত্র 4000 টাকাতে ভিভো T1 দেখতে পাচ্ছেন আপনারা, ফ্রেশ কন্ডিশনে কোনো একটা স্ক্র্যাচ নেই দেখতে পাচ্ছেন।
T1।
তারপর আমরা নেক্সট মোবাইল দেখে নেবো, ওটা কি আছে দাদা?
নেক্সট মোবাইল আছে 5G
5G। আচ্ছা, এটা কি আছে মোবাইল? রিয়েলমি কি আছে?
Redmi K50i।
Redmi K50i। এটা প্রাইস কিরকম আছে দাদা?
এটার প্রাইস আছে 7000 থেকে,
7000 টাকা। ভাই দেখতে পাচ্ছেন কন্ডিশনটা একদম নতুন কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন আপনারা, মাত্র 7000 টাকাতে।
মাত্র 7000।
চলো নেক্সট আমরা দেখে নেবো, এটা মোবাইল কি আছে দাদা?
নেক্সট আছে রেনু 12 প্রো, 6 মাসের গ্যারান্টি আছে, কোম্পানি ওয়ারেন্টি আছে 6 মাসের।
আচ্ছা, 6 মাসের গ্যারান্টি। আচ্ছা, কম। আরে বাহ। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক রকমের কালেকশন রয়েছে। আচ্ছা, এই মোবাইলগুলো যদি কাস্টমাররা নিতে আসে, এই মোবাইল বাড়িতে নিয়ে যাওয়ার পরে যদি খারাপ হয়ে যায় তাহলে কি মানে ওদের জন্য কি এরকম কি আছে ফ্যাসিলিটি?
5 দিনের চেক ইন গ্যারান্টি ফ্রি।
মানে 5 দিন, মানে মোবাইল নিয়ে গিয়ে 5 দিন চেকিং গ্যারান্টি ফ্রি একদম, মানে কিছু যদি হয়ে যায় তাহলে রিটার্ন করে দিবে একদম।
হ্যাঁ, 5 দিন চেক ইন গ্যারান্টি ফ্রি, যদি কিছু হয়ে যায় তাহলে এক্সচেঞ্জ করতে পারে।
আচ্ছা, আপনি এক্সচেঞ্জ করে দিতে পারবেন। আচ্ছা, যাই হোক। আচ্ছা, এই মোবাইলগুলোর মধ্যে তো আমি অ্যাপেল মোবাইল দেখতে পাচ্ছি না, অ্যাপেল মোবাইল পাওয়া যাবে এখানে?
অ্যাপেল মোবাইল পাওয়া যাবে, কিন্তু stock নাই, কালকে উদ্বোধন করেছি তার জন্য।
iPhone স্টক নাই। আচ্ছা আচ্ছা, কালকে উদ্বোধন করেছেন। আচ্ছা, কালকে উদ্বোধনের জন্য স্টক আমরা দেখতে পাচ্ছি না বেশি, তবে আশা করি খুব তাড়াতাড়ি, মানে কতদিনের মধ্যে স্টক দিতে পারবো অ্যাপেলের, স্যামসাং?
এই দুদিনের মধ্যেই হয়ে যাবে।
আরে বাহ, মানে আজকে এই ভিডিওটা আপলোড যদি করি আমি তাহলে কাল মধ্যে মানে দর্শকরা পেয়ে যাবে।
হ্যাঁ, কালকেই পেয়ে যাবে।
তো দর্শক, আপনারা যারা ভাবছেন আইফোন নিবো, স্যামসাং নিবো, এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই শপটা আমরা দেখতে পাচ্ছেন কালকে উদ্বোধন হয়েছে। আচ্ছা দাদা, আমি তো দেখতে পাচ্ছি সেকেন্ড হ্যান্ড মোবাইলগুলো এখানে রয়েছে। আচ্ছা, সেকেন্ড হ্যান্ড মোবাইল বাদ দিয়ে কি নতুন মোবাইল পাওয়া যায় আপনাদের এখানে?
হ্যাঁ, এখানে নতুন মোবাইলও পাওয়া যায়, কিন্তু এখন অ্যাভেলেবেল নাই, খুব তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল খুব তাড়াতাড়ি হতে চলেছে। বাকি আপনারা বিস্তারিত জানতে নিচে স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারেন। আচ্ছা দাদা, মোবাইল বাদ দিয়ে আপনার শপে আর কি কি পাওয়া যায়?
আমার শপে পাওয়া যায় কেবল, চার্জার, এখানে হেডফোন,
আচ্ছা, কেবল, চার্জার, আচ্ছা তারপর হেডফোনও পাওয়া যায়, আচ্ছা তারপর ব্যাক কভার, মানে মোবাইলের সমস্ত রকমের জিনিস আপনারা এখানে পেয়ে যাবে, তাই তো?
এখানে কভার পাওয়া যায়।